বলল।
আসো আব্বু পাশে
তাই বসেন।
তো পরে যে ই করে আসে আর হলো না। পরে ওরা করতেছে কি যে আব্বু আর একটা চান্স আসছে।
হুম,
ভাই কি ছিলাম ওই যে টাকাটা দিয়ে দিয়েছে ওইটা এটা জানি দাবি করো।
তাহলে তো কাম।
ভাই আচ্ছা নেও গা যাও, বেশি টাকা না হলে কম আছে। কয় কত? কয় বিয়াল্লিশশো দিয়েছে।
ও,
হয়ে যাবে না বিয়াল্লিশশো, দুই রত্তি সোনা কিনবো তো।
ওই বানানিয়ে দিবেন, হয় হয়।
হ্যাঁ আজুর আর বেশি নিব না, ছয়শো না সাত এক আনা সোনা তো আমি দিচ্ছি, আর দুই রত্তি ভরবে, আট রত্তি না আপনার দুই রত্তি লাগবে, বোধহয় তেরো তেরো ছাব্বিশশো টাকা লাগবে, মনে হয় তিন হাজার টাকা চার হাজার টাকা হইলেও যায়।
কারণ আপনি তো সোনা দিচ্ছেনই। হ্যাঁ। এই দিলেন, করে নেন পছন্দের জিনিস, দেরি হলে সমস্যা।
না গহনা আছে বাড়িতে, তার এক জোড়া আছে, আমি তো কিছুই নিয়ে আসি না।
এমনি পড়ার জন্য।
হ্যাঁ সাত আনা একটা আছে, এটা তিন আনা,
হ্যাঁ। আচ্ছা
আর ওই আংটি আছে একটা তিন আনা, আর একটা আংটি ওই হৃদ নানি দিছে আংটি,
আচ্ছা। হক দেয়নি।
সেটা না ও হয়েছিল না, মা যখন মারা গেছে তারপর হয় না।
আহ, ও আচ্ছা
আর ও হয়েছে করে এখানে বগুড়ায় হয়েছে তো, তখন আমি যাইনি, আব্বা নিতে চাইলো কিন্তু আর আব্বু পাঠায় না, ওই যে ক্ষতি হয়ে গেছে
আচ্ছা। আহ, হুম হুম, দরকার নেই।
আর দেয় নাই। বলছে হয় আম্মা নাই তাই যে কইছে আবার ফের আবার পাঠা দিল। ও না
মাও থাকলে একটা ইয়া থাকে আলাদা। মান
রান্না বান্না খাওয়া দাওয়ার কোনো ই নাই,
টাইম টেবিল নাই।
বলে যায় এই আছে। খালি এখন একটু কয় বছর লাইছি তা তিন বছর তো হয়ে গেল বাড়ির থেকে আসি, একবার যাই তিন দিন থেকে আসি, ওই যে তিন বছর হয়ে গেল,
আচ্ছা। হ্যাঁ। হুম।
আর যাই না তো। কিন্তু বড় আপা ফোন দেয়, বড় আপা মেজো আপা, মেজো আপা তো অল টাইম ফোন দেয় সব সময়। ওই ধর মেয়ে ডোর করে বিয়ে দিছি যে আমরা।
ও, হঠাৎ তালি করে।
এখন আবারই আমার ননসাস বা এই কালকে ভাইয়াকে ফোন দিছে, দিয়া বলতেছে যে ভাই আর এবার রাগ টাগ করে থাকবো না, তুমি জামাই নিয়ে নিয়ে এসে আমরা সবাই এখন
আচ্ছা, কি বলতে? কেন রাগ কেন?
গরিব মানুষের ছেলের সাথে যে বিয়ে দিচ্ছি আমরা,
ও, কিন্তু ছেলে শিক্ষিত।
ছেলে চায় না স্কলারশিপ নিয়ে পড়তেছে, গরিব মানুষ একবারে গরিব, নিহাত কামলা দেয়,
তাহলে হ্যাঁ। আল্লাহ, তো কি হয়েছে তার? সোল একদিন চায়না যায় বসে আছে।
অত্র সালফার মধ্যে ওরকম এই শেরপুরের মধ্যে ওরকম একটা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট নাই।
এ বাবা।
এবার ওই যে পরশুদিন এই যে সরকারিভাবে স্কলারশিপ পাইছি, হ্যাঁ মেরিন ইঞ্জিনিয়ার পাশ করছে, করে যে স্কলারশিপ পাইছে, চায়না নাম জিনে পড়লো।
পাইছে। আচ্ছা।
এখন থেকে আবার চায়, এখন আবার চায়নার কি জানি একটা ভার্সিটির কথা বললো, এ গ্রেডের ভার্সিটি কি ওইটার উপরে আর হয় না ওইখানে।
হয় না, এত শিক্ষিত।
হ্যাঁ ওইখানে চান্স পাইছে, আবার এই যে স্কলারশিপও পাইছে।
হুম।
ওই দেশের সরকার এখন প্রতি মাসে ছাব্বিশ হাজার টাকা করে দিবে চার বছর।
আচ্ছা আচ্ছা, স্কলারশিপ হলে তো ওখান থেকে খরচ পরচ দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে খরচ হয়ে যাবে। আবার ফের ই করছে, আমার ভাগ্নিও চলে যাচ্ছে চায়নায়, ওই ছেলে ই করে দিছে, লাইন গার্ড করে ভার্সিটিতেই করে দিছে দিয়ে।
হ্যাঁ যাক, তাহলে সমস্যা কি?
আমার ভাগ্নি মনে হয় যাবে পাঁচ তারিখে, আর
আপনি কি প্রচুর ঘুমিয়েছেন? না, প্রচুর ঘুমাবো কেন?
পাঁচ তারিখে যাবে আমার ভাগ্নি, আর জামাই মনে হয় যে না তার আগেই চলে যাবে, দুই তারিখে যাবে রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা, তাই আপনারা জন্য যাবে।
কিন্তু আমার শ্বশুর বাড়িতে পর্যন্ত মাইনেই নেয় নাই, কেউ কথাও বলে নাই।
ওরে আল্লাহ।
গরিব মানুষের ছেলে হাতে দিয়ে দিছি। আমার বাবাকে যা বলছে কি, আমার দেওর যা বলছে কি, আপনার মেয়ে একটা অসদা কাজ করছে, ওই যে গরিব মানুষের ছেলে হাতে দিয়ে দিছে। পরে এখন আমার ননদ কালকে ফোন দিছে, দিয়া বলতেছে ভাই আর এরকম থাকবো না, এখন তোমরা নিয়ে এসো।
মা।
পরে ভাইয়া বলছে যে আমার অনেক দেরি আছে, আমার মেয়ের জন্য আর মেয়েকে দাঁড় করানো আমার অনেক দেরি আছে, আগে ওরাই হয় আসুক তারপর।
আচ্ছা, হ্যাঁ একবারে ভালো ইয়ে পজিশন গড়ে চলে আসুক, তারপরে ধুমধাম করে।
আমি পজিশন এই সামনের সপ্তাহে যে সিটিজেনেরই পরীক্ষা দিব, দিয়ে আবার চায়না চলে যাবে দুজনই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ওর পাঁচ তারিখে, ওর মনে হয় যে যে এক তারিখে ফ্লাইট।
বলছি মেম সাহেব, আপনার বাড়িটা কোথায় জানতে পারি? রাজশাহী বিভাগে।
কি
ওই যেখানে কথা হচ্ছে।
কাজ করেন অনলাইনে?
হ্যাঁ না, ওরকম কোনো কাজ করি না।
এতে কাজ করা হয় না অনলাইনে, না কাজ টাজ করে এই বিষয়ে।
কিসের? এই যে আপনি বড় হয়ে চলে আসেন।
আমি জানি যে আমার ছেলে থাকতো না, আল্লাহ থাকতো না, আমি চলে আসবো তো দূরে চলে আসবো।
চললেন আবার আসেন।
হ্যাঁ ওই ছবি
ভাই যাই দেখান।
ওর কাছে ফোন আছে।
আচ্ছা বলছি মেম সাহেব, বাড়িটা কোথায় জানতে পারি? একটু বললাম তো, আমার বাড়িটা রাজশাহী বিভাগে। বলছি মেম মেম বাড়িটা কোথায় বল বললে শোনা যাচ্ছে না, একটু জোরে। হ্যাঁ ঠিক আছে, এবারে বলেন। সুশান্তা, সুশান্তা ভৌমিক, সুশান্ত ভৌমিক, সুশান্ত ভৌমিক আপনাকে বলছি ভাইয়া, শুনতে পাচ্ছেন?
আমার নাম সুশান্ত নয়, আমার নাম সুশান্ত ভৌমিক। তো সেটাই তো বলছি, সুশান্ত ভৌমিক। হচ্ছে আমার হচ্ছে ইনস্টাগ্রাম খোলা আছে বিকাশ ভাই। আচ্ছা ঠিক আছে। আর হচ্ছে আমার আরেকটা চ্যানেল আছে ভাইয়া, জাকিয়া প্ল্যান শর্টস, অবশ্যই চ্যানেলটা ভিজিট করে আসবেন। I T Z M R গুজো one, hi hello, কেমন আছেন? আড্ডায় যুক্ত হন। বলছি ম্যাম আপনি হিন্দু না মুসলিম জানতে পারি? আমি মুসলিম, হিন্দু না। কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? Rakib Rahman said hi hello, কেমন আছেন? সবাই একটু দ্রুত জয়েন হন, লাইক দিয়ে দিন। যারা লাইক করেননি লাইক দিয়ে দিন। সবাই দ্রুত জয়েন হন। এই তো আচ্ছা, একটা লাইক দিও ভাইয়া। আমি মুসলিম মেয়েদের সঙ্গে কথা বলতে ভালোবাসি, তাই নাকি? হ্যাঁ কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই। আমার আরেকটা চ্যানেল আছে, চ্যানেলটা অবশ্যই আপনারা ভিজিট করে আসবেন, জাকিয়া প্ল্যান শর্টস আমার চ্যানেলের নাম। একটু ভিজিট করে আসলে ভালো হয় সুশান্ত। আমি ওখানে কন্টিনিউ কাজ করি, এখানেও করি ওখানেও করি, দুই জায়গাতেই। আপনি এখন হচ্ছে টপিক নিয়ে ভিডিও বানান। হুম, বিয়ে করবো তোমাকে, রাকিব রায়হান। আমার বিয়ে তো হয়ে গেছে, তাহলে কিভাবে বিয়ে করবা? হুম, আমাকে লাইভ করে দিয়েছি, ঠিক আছে আপনাকে লাইভ করে দিয়েছি। কোথায় লাইভ করে দিয়েছেন বুঝলাম না। বলছি আমার আরেকটা চ্যানেল আছে জাকিয়া প্ল্যান শর্টস, চ্যানেলটা ভিজিট করে আসবেন। বুঝতে পারছেন আপনারা? কথা শোনা যায় না যায় না? কথা শোনা যায় না?
আমি শুনতে পেয়েছি আপনার কথাগুলো। কেমন মেয়ে? কেমন মেয়ে মানে বুঝলাম না। কিন্তু আমি দেখলাম যে মেয়েরা শুধু ফেস ফাঁস হয়ে একটু যদি লাইভে হসে বসে যায়, ছেলেরা দেখলে বলবে একটা লাইক দিয়ে, লাইক দিয়ে বলবে আপনাকে আমি বিয়ে করব। হ্যাঁ, এগুলো তো বলছেই ফেস দেখে। শুধু ফেস দেখে কি মানুষকে জাজ করা যায়? ফেসে কি আসে? ফেসে কি আছে? ফেসে মানুষের ব্যক্তিত্ব দেখা যায় না। সুশান্ত, আমি আপনাকে রিকোয়েস্ট করছি, আমার আরেকটা চ্যানেল আছে, চ্যানেলে ভিজিট করে আসবেন। আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেল ভিজিট করে আসবেন। আমরা তো বন্ধু হতেই পারি।
সকালের মানুষ আমার নাম। ছেলেরা আসলে প্রচুর হচ্ছে বদমাশ আছে। না চাই কালো হোক, মেয়ে দেখতে আমার কালো হোক, মুখে কাটিং ভালো হলে চলবে। আচ্ছা, পাত্রী খুঁজতেছেন নাকি? পাত্রী চাই? সবাই একটু কমেন্ট করবেন, কমেন্ট করছেন না কিন্তু, দ্রুত কমেন্ট করেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আসবেন চ্যানেলে প্লিজ। সবাই একটু দ্রুত জয়েন হন, সবার দৃষ্টি আকর্ষণ করছি। নিশ্চয় নিশ্চয় আমি দেখেছি, কিন্তু হচ্ছে পাচ্ছি না গো। জাকিয়া প্ল্যান সোর্স আমার এই চ্যানেলে হচ্ছে আপনার আগে লাইভে গেলে ভাইয়া হচ্ছে নাম সহকারে দেখতে পাবেন। J A K I Zakia plan shorts, আমার মেয়ের ছবি দেওয়া আছে। আমরা তো বন্ধু হতেই পারি, একটু যদি কষ্ট করে দেখে আসতেন সুবিধা হতো। আমি চাই আপনি আমার ওই চ্যানেলেও আসেন, ওই চ্যানেলেও আমি হচ্ছে লাইভ করি, লাইভে আড্ডা দিই।
হ্যাঁ, সেটা কটা থেকে হয়েছে লাইফে বসো, ছবি লাগানো আছে বললে খুঁজতেছি পাইছি না আমি। আমার এই চ্যানেলে আমার এই চ্যানেলে আগে যে লাইভ করছি, পোস্ট দিয়েছি, সেগুলো দেখছেন? পোস্ট দিছি। আমার চ্যানেলে যায় আপনি যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করেন, যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করলে আমি কমেন্টে আপনি নামটা লিখে দিব। এই রাতে কেন মুখে তোমার দাঁতকে নখ কাটতেছো কেন? নখ বড় হয়েছে তাই। Hi hello. তোমাকে দেখতে দেখতে আমার পুরো গার্লফ্রেন্ডের মতো দেখতে। আচ্ছা, খুবই ভালো।
সুশান্ত, আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করবেন, আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করবেন, আমি অবশ্যই কমেন্টের নিচে আপনাকে চ্যানেলটা দেব। লাইভে কেউ নেই, চলে যাচ্ছি। লাইভে কেউ নাই, চলে যাচ্ছি।